আজকে আমরা কথা বলবো MCQ question solve করার গুরুত্বপূর্ণ তিনটা ট্রিক নিয়ে। প্রথম যে ট্রিক্সটা সেটা হচ্ছে স্থিত হয়ে প্রশ্নটা পড়া। আমি জানি তোমার এক্সামের প্রেশার চলতেছে, সো সেটাকে তুমি পজিটিভলি নিয়েই স্থির হয়ে প্রশ্নটাকে পড়বা যে প্রশ্নটার মধ্যে কোনো প্রকার নেগেটিভিটি আছে কিনা। নেগেটিভিটি লাইক নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি অশুদ্ধ নয়, বা নিচের কোনটি ভুল নয়, এরকম টাইপের যে জিনিসটা থাকে সেটাকে সঠিকভাবে বোঝা। সেকেন্ড যেটা, মানে এই প্রথম যে আমাদের টপিকটা ছিল সেই ক্রাইটেরিয়ারই সেকেন্ড একটা অপশন আসে। সেই অপশনটা হচ্ছে এমন যে ধরো তুমি একটা কোশ্চেন সলভ করতেছো, সলভ করার ক্ষেত্রে একটা কোশ্চেনকে তুমি যদি স্কিপ করো, স্কিপ করে পরের কোশ্চেনে চলে আসো, তাহলে তোমার মাথার মধ্যে যেন 10 বার অন্তত এটা চিন্তা আসে যে তুমি উত্তরপত্রে একটা কোশ্চেনকে স্কিপ করে দাগাবা। না হলে তুমি ধরো এখানে একটা কোশ্চেন স্কিপ করে একটা সঠিক উত্তর করলা, অথচ উত্তরপত্রে সিরিয়ালি দাগায় ফেললা। এটা কিন্তু ফ্রিকোয়েন্টলি হয় এবং তুমি যদি এটা তিন চারটা মানে অলরেডি দাগায় ফেলো, তার মানে তোমার কাইন্ড অফ প্রত্যেকটা উত্তরই ভুল হয়েছে। তুমি সঠিকই দিতে চাচ্ছিলা, বাট প্রত্যেকটা উত্তরই হয়তো বা ভুল হয়ে গেছে। এটা কিন্তু তোমার এক্সামে যথেষ্ট মানে একেবারে ডিসকারেজ করে ফেলে। তুমি আর আসলে এখান থেকে কামব্যাক করাতে আর পারবা না, বা কঠিন হয়ে যায় অনেক। আচ্ছা, সো এই দুইটা জিনিস আমরা প্রথমে স্থিত হয়ে প্রশ্ন পড়ার ভিতরে গুরুত্বপূর্ণ আকারে দেখব। পরের যেটা সেটা হলো অপশন এলিমিনেশন মেথড। এটা কম বেশ সবাই আমরা করে থাকি। সাপোজ তুমি কোনো একটা টপিক সম্পর্কে পড়েছো, ভালো একটা আইডিয়া আছে, বাট কোশ্চেনটা হয়েছে সেটা রেলিভেন্ট, হুবহু সেখান থেকে আসে নাই। যেমন আগের বছর বোর্ড কোশ্চেনের ভিতরে একটা ছিল যে আমাদের গ্লিসারল নিচের কোন জৈব যৌগের শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত। প্রথম অপশন ছিল অ্যাসিড, পরেরটা ছিল এনজাইম, পরেরটা ছিল হচ্ছে আমাদের অ্যাস্টার, এবং থার্ড ফোর্থ যেটা ছিল সেটা ছিল আমাদের অ্যালকোহল। সো গ্লিসারল অল, অ্যালকোহলের নামকরণ পড়লেও আমরা জানি অল শব্দটা সেখানে যুক্ত হয়। সো গ্লিসারল, সরবিটল সবগুলোই কিন্তু আসলে বেসিক্যালি অ্যালকোহল শ্রেণীর ভিতরেই যাবে। সো কাইন্ড অফ এইরকম যে ওই তিনটার নামকরণও যদি আমরা পড়ে থাকি তাহলে ওই তিনটার নামকরণের সাথে গ্লিসারল নামটা আসলে মিলতেছে না। এই থার্ড যে উপায়টা, সেই উপায়টা হচ্ছে ভাইয়া আমাদের থার্ড উপায়টা হচ্ছে থার্ড উপায়টা কি? থার্ড যে উপায়টা, সে তৃতীয় উপায়টা হলো আমাদের প্রশ্নের গুরুত্ব বোঝা। আর তৃতীয় যে উপায়টা, সে উপায়টা হচ্ছে প্রশ্নের গুরুত্ব বোঝা। কেমন প্রশ্নের গুরুত্ব বোঝা? একটা ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেন আছে, যে কোশ্চেনের উত্তরটা সাপোজ তুমি পারবা, বাট তুমি বুঝতেছো যে এই কোশ্চেনের উত্তর করতে তোমার প্রায় 1 থেকে 1.5 মিনিট সময়ের জায়গায় 3 থেকে 4 মিনিট চলে যাবে, যেখানে প্রত্যেকটা কোশ্চেনের পেছনে তুমি 1 মিনিটের বেশি দিতে পারবা না। তাহলে তুমি সাপোজ ওই কোশ্চেনটা 3 থেকে 4 মিনিট সময় দিয়ে সঠিক করলাও, আমি ধরে নিলাম সঠিক করলা, যদি তুমি ভুল করো তাহলে তো তুমি আরও বেশি মানে টেনশনে পড়ে যাবা। বাট যদি সঠিক করো, ধরে নিলাম আমি সঠিক করলাম, বাট স্টিল বেশ কিছু নিচের দিকে বা শেষের দিকে থিওরিটিক্যাল এমন কোশ্চেন ছিল যেটা 10 সেকেন্ডে উত্তর করা সম্ভব, বা দেখলেই তুমি উত্তর করতে পারতা। তাই কোশ্চেনের প্রায়োরিটি বুঝে আমরা যে প্রথম কাজটা করব সেটা হলো আমাদের যেগুলোতে টাইম কনজিউমিং কিছু কোশ্চেন থাকবে সেই কোশ্চেনগুলোকে পরের দিকে সলভ করব, এবং যে কোশ্চেনগুলো আমরা খুব দ্রুত সলভ করতে পারি লাইক থিওরিটিক্যাল কোশ্চেন, সেগুলোকে আগের দিকে নিয়ে আগে আগে সলভ করে ফেলবো। এতে আমাদের টাইম সেভ হবে এবং বাকি সেভ করা সময়টুকু আমি সেখানে কাজে লাগাতে পারবো।
এবং এই তিনটা গুণাবলী অ্যাচিভ করার জন্য আসলে আমাদের যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণভাবে দরকার সেটা হচ্ছে বেশি বেশি এই জিনিসটা প্র্যাকটিস করা। আর এই প্র্যাকটিস করার জন্য তুমি কী কাজ করতে পারো, আমাদের কিউজি টেস্টের মধ্যে পুরো একাডেমিক লাইফের জন্য তোমার একটা অ্যাক্সেস নিয়ে রাখতে পারো, যে অ্যাক্সেসের মধ্যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের সাবজেক্টগুলোর অন্তত সব সময় সকল টপিকের সকল সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে পারবা, সকল অধ্যায় আলাদা আলাদাভাবে। সো আর দেরি না করে তুমি ডেমো থেকে আমাদের ডেমো এক্সামগুলো দেখতে পারো, ডেসক্রিপশন থেকে আমাদের ডেমো এক্সামগুলো দেখতে পারো এবং সে অনুযায়ী এনরোল করে ফেলো কিউজি টেস্টে।